আমার ফোন নিয়ে আয়, যা যা ফোন নিয়ে আয়।
লাগছে।
ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা।
আরে আবার কিনবো, তাই কি হয়েছে?
আমার ভালো লাগে না।
সো গাইস, আজকে একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছে। আজকের প্র্যাঙ্ক ভিডিও হবে কিন্তু এই যে আইফোনটা নিয়ে। তোমরা সবাই জানো আমরা কিন্তু এই আইফোনটা এক মাসও হয়নি কিনেছি অনেক কষ্ট করে, ঠিক আছে? আর এই আইফোনটা নিয়ে আজকে করবো প্র্যাঙ্ক অঙ্কিতার সাথে। তো বলিনি কেমন হবে প্র্যাঙ্কটা। আজকের প্র্যাঙ্কটা হবে একজন আমার কাছে টাকা পায় আর এই ফোনটা বিক্রি করে আমি সেই টাকাটা শোধ করব। আর সেটাই আমি অঙ্কিতার সাথে বলবো যে আমি ফোনটা বিক্রি করে দিয়েছি, বিক্রি করে যে আমার কাছে টাকা পেতো তার টাকা শোধ করে দিয়েছি। তারপরে ওর রিয়াকশানটা দেখবো কী করে, ঠিক আছে? তো অনেক ইন্টারেস্টিং হবে আজকের প্র্যাঙ্ক ভিডিওটা। শুধু প্র্যাঙ্ক ভিডিওটা দেখতে থাকো, দেখো কী হয় আর ওর রিয়াকশানটা দেখো। এই এত শখের ফোন যদি বিক্রি করে দিই, তাও আর এক মাসও বয়স না, বুঝতে তো পারছো ওর কী হবে। ঠিক আছে চলো বেশি কথা বলবো না, ক্যামেরা ট্যামেরা সেট করা থাক, ও আসুক ঘরে, তারপরে আসলেই তোমরা দেখতে পাবে ভিডিওটা। তো ততক্ষণ দেখতে থাকো।
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইস ক্যামেরা কিন্তু সেট করা পুরো কমপ্লিট। আর এই যে ফোনটা কিন্তু এখন লুকিয়ে রাখবো, ঠিক আছে? লুকিয়ে রেখে তারপরে আমি চলে যাবো বাইরে, আর অঙ্কিতা ঘরে আসবে, আসলে কি কি করবে সেটা তোমরাই দেখতে পাবে। আমি কিন্তু একটু পরে আসবো, ঠিক আছে? তো ঘরে আসুক। আর এই ফোনটা কিন্তু ভয়েস রেকর্ডিং হচ্ছে, ফোনটা ওই সাইডে রেখে দেবো। দেখা যাক ঘরে এসে কী করে আর ফোনটা খুঁজবে ও, ঠিক আছে? তারপরে আমি কিন্তু ফোনটা লুকিয়ে রাখলাম।
Two thousand years later.
ফোনটা গেল কই? আমার ফোন কোথায় গেল? রাজা মনে নিয়ে গেছে ব্যাং একটা। ফোনটা নিয়ে খালি চলে যায়, ভিডিও বানাবো ব্যাং। ফোনটা নিয়ে চলে গেছে। কি রে, আছিস এখানে?
কি হয়েছে?
ফোন কই আমার?
ফোন নাই।
ফোনটা দে।
হ্যাঁ ফোন নাই।
তুই আমার ফোন নিয়ে ঘুরে বেড়াস কেন?
কোথায় তোর ফোন? আমার কাছে
ফোন দে, ভিডিও বানাবো।
ফোন নেই আর।
রেডি হয়েছি ভিডিও বানাবো বলে।
ওই ফোনে ভিডিও বানাবো।
কেন ওই ফোনে ভিডিও বানাবো?
ফোন নেই, নেই ফোন নেই ব্যাং বললে
ফোন কই? আরে দাও না, ইয়ার কি মারছো? ব্যাং রেডি হয়ে বসে আছি, দেখতে পাচ্ছ না?
ফোন কোথায় পাবো আমি?
তাড়াতাড়ি দাও, লেট হয়ে যাচ্ছে, রাত হয়ে যাবে পরে ভিডিও বানাতে, কাজ আছে আমার এখন অনেক।
কি কাজ? ওটা কথা বলার আছে আমার,
ফোনটা দে ব্যাং, ভালো লাগছে না।
কথা বলার আছে, সেটাই তো ফোন নিয়েই কথা বলার আছে।
আরে ফোনটা দে, আমি ভিডিও বানাবো, রাত হয়ে যাচ্ছে, এমনি ছটা সাতটা বেজে গেছে, আবার যাবো বৌদিদের বাড়ি।
আমার কাছে শোনো শোনো, আমার কাছে যে একজন টাকা পেতো না, এক বিয়াদব,
কেন দিয়ে দিয়েছো?
দিয়ে দিয়েছি। বিয়াদব ছিল, টাকা পায় না বিয়াদব, ওই বিয়াদবের টাকা দিয়ে দিয়েছি সব।
ভালো কাজ করেছিস। বল,
কি করে টাকা কোথায় পেলাম সেটা জিজ্ঞেস করো।
কার তো ধার নিয়েছিস?
ধার নেবো কেন?
তাহলে কোথার থেকে দিয়েছিস টাকা?
দিয়েছি আইডিয়া।
কে দিয়েছে তোকে এতগুলো টাকা? তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা
কে দেবে? জিনিস দিয়েছে বলে হয়তো টাকা দিয়েছে।
কি জিনিস দিয়েছিস? আমার সোনার জিনিস? তাহলে
আপু
এই আর কি ভালো লাগছে না ব্যাং।
আইফোন বিক্রি করে দিয়েছি, বিক্রি করে টাকা দিয়ে দিয়েছি, আমি এখন ঋণ মুক্ত।
হুম, ভালো ভালো হয়েছে। না ফোনটা দে, আমি রিলস বানাবো।
আরে আমি কি আর কি মারছি নাকি তোমার সাথে?
আরে তুমি ভালো লাগে না সবসময় এরকম ইয়ার
কি ভালো
পা চুলকাচ্ছে,
আমি কি আর কি মারছি?
ভাল লাগে না। দাও না, রিলস বানাবো।
ওইসব বাদ দিতে ম্যাম, বিক্রি করে দিয়েছি ফোন।
ইয়ার কি মারবা তো পরে মেরো, এখন মেরো না। রেডি হয়ে বসে আছি কিন্তু মা মটকা গরম হয়ে যাবে এবার, গরমও লাগছে আমার।
আরে আমি কি, আমি ওইলেক্স ওইলেক্সে বিক্রি করে দিয়েছি ফোন।
ওইলেক্স মানে কি আবার?
ওইলেক্স মানে জানো না?
না
কোনো কাস্টমার মাস্টার দেখা না, অনলাইনে বিক্রি করে দিয়েছি।
ভালো করেছিস, দে
শিরকটাকে আমি তো ওখানে দিয়েছিলাম ফোনটা দিয়ে আসতে, বিল ফিল সব দিয়ে আসলাম ফোনের।
দাও না ব্যাঙ আর কি মার।
আরে কোথাতে দেবো আমি?
আরে দাও না, ফোন কই ব্যাং?
নেই আমার কাছে ফোন, বিক্রি করে দিয়েছি বললে বিশ্বাস করিস না নাকি?
আরে ব্যাং দাও,
এটা বিশ্বাস করে না,
ভিডিও বানাবো, তাড়াতাড়ি দাও, ভালো লাগে না কিন্তু।
বিক্রি করে দিয়েছি, বিশ্বাস কর,
আমি যাবো কিন্তু এক জায়গায়, রেডি হয়েছি ভিডিও বানানোর জন্য।
সত্যি বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি আমি।
আর ঘুমও পাচ্ছে। আরে দাও না ব্যাং।
আর মাথা ছুঁয়ে বলছি বিক্রি করে দিয়েছি।
ইয়ার কি মারছিস? ইয়ার কি মারলে মারিস না আমার সাথে এরকম ইয়ার কি।
আরে মাথা ছুঁয়ে তো মিথ্যে কথা বলে না মানুষ।
তোর মা দিবি দে বল,
হ্যাঁ বিক্রি করে দিয়েছি, মার দিব্যি, সত্যি বিক্রি করে দিয়েছি।
আমার মাথা হাত দিয়ে বল, মাথা হাত দিয়ে বল,
তো মাথায় হাত দিয়ে বলছি বিক্রি করে,
মাথা হাত দিয়ে বল।
তো মাথায় হাত দিয়ে বলছি বিক্রি করে দিয়েছি,
তুই মাথা হাত দিয়ে বললি?
বিক্রি করে দিয়েছি তা কি বলবো?
আমার ভাল লাগছে না, নাটক করো না। দেখো ব্যাং, আমার তুমি ভালো করে জানো ব্যাং।
আমি আমি এই সন্ধ্যেবেলা তোমার সাথে নাটক করবো?
আমার ফোন কোথায় ব্যাং? ভিডিও বানাবো ব্যাং।
বিক্রি করে দিয়েছি ব্যাং, ওইসব ওইসব মানুষের টাকা দিয়ে দেওয়া ভালো, সস্তা মানুষের টাকা।
তুই আমার ফোন বেচে টাকা দিবি?
হ্যাঁ, মাথা মাথা খারাপ করে ফেলে।
আমার ফোন, আরে আর কি মারিস না, ফোন দে আমার ব্যাং, ফোন দে আমার।
বিক্রি করে দিয়েছে কোথায় বাবা, আবার কিনবো একটা
কিন্তু তুই ফোন দে কিন্তু আমার ব্যাং, নাটক করবি না এখানে, নাটক করবি না কিন্তু, ছিঁড়ে দেবো কিন্তু।
জামা ছিঁড়ে যাবে। দাঁড়াও, কথাটা শোনো, কথাটা শোনো, কথাটা শোনো,
ফোন দে, তুই ফোন দে, ফোন দে আমার, ফোন দে। নাটক করবি না, আমার ভাল লাগে না নাটক, এইসব নাটক আমার ভাল লাগে না একদম।
শোন শোন কথাটা শোন।
আমার ফোন দে কিন্তু বলে দিলাম।
তুই বিরিয়ানি খাবো,
তুই গেল বেশি করে, তুই গেল।
মা লাগবে।
আরে আমার ফোন দেবে, আমার ভাল লাগে না কিন্তু এই সমস্ত।
তুমি এবার যা খুশি করো, আমি যা
আমার মাথায় এমনি অনেক টেনশন।
টেনশন কমানোর জন্য তো টাকাটা দিয়ে দিয়েছি।
ফোন দে আমার কিন্তু, দিয়ে যা ফোন। এ কোথায় যাচ্ছিস তুই? ফোন দিয়ে যা আগে আমার, ফোন দিয়ে যা আমার, তাড়াতাড়ি বলে দিলাম। ফোন দিয়ে যা আমার, ফোন দে, ফোন দে আমার, ফোন দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি ফোন দে।
বিক্রি করে দিয়েছি বললে শোনো না নাকি?
আরে আমার ফোন দে, ফোন দে আমার, ফোন দে, ফোন দে আমার, ফোন দে তাড়াতাড়ি, ফোন দে
আরে
তাড়াতাড়ি, ফোন দে কিন্তু আমার ভালো লাগছে না কিন্তু এই সমস্ত ইয়ার্কি আমার ভালো লাগে না।
আমি বিক্রি করে দিয়েছি, বোঝার চেষ্টা করে আবার কিনবো তো,
নাটক করিস না, ফোন দে। তুই জানিস কিন্তু ওই সব জিনিসে আমার কিন্তু ইয়ার্কি ভালো লাগে না, আমি কিন্তু বারবার বলছি।
তিনটে ক্যামেরা কিনবো।
তুই ফোন দিবি, ফোন দিবি আমার, নাটক কম মারাবি, কম মারাবি নাটক। ফোন দে আমার, ফোন দে আমার, আরে ফোন দে আমার, ফোনটা দিয়ে দে, আমার রাগ হচ্ছে। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে আমার,
লাগছে। আরে আবার কিনবো, তিনটে ক্যামেরা কিনবো এবার।
ফোন দে আমার,
বিরিয়ানি খাবো এক প্লেট, মোমো খাবো এক প্লেট।
ফোন দে আমার,
আড়াইশো টাকা মতো আছে ফোন বিক্রি করে টাকা দিয়ে। দু প্লেট বিরিয়ানি খাবো, এক প্লেট মোমো। কান্না করছো কেন? আরে
ফোন দে আমার কিন্তু বলে দিলাম। এনে দে আমার ফোন তাড়াতাড়ি।
ফোন কোথাতে দেবো আমি? ফোন কোথায় পাবো? বিক্রি হয়ে গেছে, তার টাকাও দিয়ে দিচ্ছি আমি, ঋণ মুক্ত।
ফোন কর দেখি তুই কোথায় টাকা দিয়েছিস, ফোন কর।
ফোন করবো, দাঁড়াও, ক্যাশ টাকা দিয়েছি।
আমার ফোন দে, আমার ভালো লাগে।
ফোন দে আমার, আমার এই তুই জানিস ওটা আমার কত শখে, ওই সময় আমার ইয়ারকি একদম ভালো লাগে না কিন্তু।
ফোনের বদলে ফোনের বদলে বিরিয়ানি এক প্লেট মোমো, ফোনের বদলে এক প্লেট বিরিয়ানি এক প্লেট মোমো, এক প্লেট বিরিয়ানি এক প্লেট মোমো ফোনের বদলে।
আমি অনেক কষ্ট করে কিনেছি ওটা, আমি কিন্তু অনেক কষ্ট করে কিনেছি ওটা।
রাজি?
বিষ দে, বিষ খেয়ে মরে যাবো। বিষ খাওয়াবি? খাওয়াবি বল? ফোন দে আমার, কিন্তু বলে দিলাম, ফোন দে কিন্তু বলে দিলাম, মেরে ফেলবো কিন্তু।
আমি কিনবো
ফোন দে, ফোন দিতে বলেছি কিন্তু।
তোমার ফেভারিট মোমো খাবো ফোনের।
তুই ফোন দে আমার, তোর মোমো, তোর মোমো তোর ইয়ের ভেতর ঢুকিয়ে রেখে দে। ফোন দে তুই, ফোন দে, ফোন যেখান দিয়েছি নিয়ে আয় কিন্তু, তাড়াতাড়ি যা, ফোন নিয়ে আয় আমার, আমার মাথা খারাপ করিস না, ফোন নিয়ে আয়।
আরে ছাড়ো না ব্যাং, তার বাড়ি তো কালিম্পং।
তুই ফোন নিয়ে আয়, যেখানে পারিস সেখান থেকে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
আরে শোনো আমার কথাটা
আমার মাথা খারাপ করিস না, ফোন নিয়ে আয়।
শোনো,
তুই তোর সাহসে কোলালো কি করে তুই আমার ফোন দিয়ে এসেছিস?
শোনো,
তোর ফোন ওটা, তোর ফোন, তোর ফোন, তোর ফোন, তোর ফোন, তোর ফোন ওটা, তোর ফোন বল, তোর ফোন, ফোন নিয়ে আয় আমার, তাড়াতাড়ি যা।
দেনা মুক্ত ঋণ মুক্ত, ফোন বেচে ঋণ দিয়েছি, ফোন বেচে ঋণ দিয়েছি, আমি তো কিনেছি,
তুই কিনেছিস এটা আমার, আমার ওটা, আমার, আমার ওটা, আমার ফোন নিয়ে যা, যা ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয় তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ফোন নিয়ে আয় তুই, ফোন নিয়ে আয় কিন্তু বলে দিলাম।
বিরিয়ানি খাবো। আরে আবার কিনবো তাই কি হয়েছে,
আমার ভালো লাগে না এই অবস্থা। আমার ফোন নিয়ে আয় তুই,
আবার কিনবো। শোনো রাগ করে না, আবার
আমার ফোন নিয়ে আয় কিন্তু বলে দিলাম।
শোনো শোনো, আবার কিনবো।
ফোন নিয়ে আয় আমার, ফোন নিয়ে আয় আমার, ছাড়।
আরে আবার কিনবো তো আমি।
আমার ফোন নিয়ে আসতে বলেছি কিন্তু, তুই ফোন নিয়ে আয়, আমার ফোন নিয়ে আয়, তাড়াতাড়ি যা,
আর এটা দুটো ক্যামেরা তিনটে ক্যামেরা কিনবো। কোথায় আনবো এখন? আমি কালিম্পং যাবো ফোন আনতে।
আমার ফোন নিয়ে আয়।
তোমার বলা উচিত ছিল, আমার বলা হয়নি, কি বলবো এখন। আড়াইশো টাকাটা কি দেবো? হ্যাঁ আড়াইশো টাকা দেবো বলো? আড়াইশো টাকা কি দেবো? হ্যাঁ হ্যাঁ
কত কষ্ট করে ওটা কিনেছি, আমার ফোনটা নিয়ে আয় তুই কিন্তু বলে দিলাম। ফোন নিয়ে আয় আমার, যা ফোন নিয়ে আয়,
কি হয়েছে? আড়াইশো টাকা আছে, ওটা নিয়ে নাও, বিরিয়ানি খেয়ে নিও।
বল
হ্যাঁ কান্না করে ভাসিয়ে দিল, চোখের জলে ভাসিয়ে দিল
ফোন নিয়ে আয় আমার, ফোন নিয়ে আয়। নাটক মারাচ্ছিস বাড়া, নাটক মারাচ্ছিস।
মনের ঠিকানা, আমি শুধু তোমারই তো থাকবো, আমি শুধু তোমারই থাকবো।
যদি আমার ফোনের কিছু হয়, হয় তুই নাই আমি, দেখিস আমি বলে দিলাম।
ফোন বিক্রি আমি কিনেছি, আমি বিক্রি করে দিয়েছি, কারোর কৈফিয়ত দিয়ে বিক্রি করবো নাকি আমি?
ঠিক আছে করে দে না, ফোন না পাই আমি তারপর দেখিস।
কান্না করে কোনো লাভ নেই, ফোন নেই, বিক্রি হয়ে গেছে ফোন।
কান্না করছে।
ফোন না থাকলে আমি ওখানে থাকবো না, আমি চলে যাবো।
কোথায় যাবি তুই? ফোনের ফোনের জন্য আমার ছেড়ে দিবি?
আমার যেদিক আমার যেদিক দু চোখ দিয়ে আমি চলে যাবো।
ফোনের জন্য আমার ছেড়ে দিবি তুই?
হ্যাঁ
আচ্ছা ফোন নিয়ে এনে দিই তাহলে ওই লোকের কাছ থেকে আবার।
ফোন নিয়ে ফোন নিয়ে আয়, যা
হ্যাঁ, কোথায় ওই লোকের কাছ থেকে নিয়ে যাবো?
ফোন নিয়ে আমার সাথে কথা বলবি না, সর। ফোন নিয়ে আয় বাড়া, সর এখান থেকে।
ছি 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 ছি,
ফোন নিয়ে আয় কিন্তু বলে দিয়েছি,
কোথার থেকে আনবো ফোন বিক্রি?
তোকেও মারবো এখন, আমিও মরে যাবো কিন্তু বলে দিলাম।
ফোনের জন্যে?
ফোন নিয়ে আয় বাড়া, ফোন নিয়ে আয় আমার।
ফোনের জন্য মানুষ এরকম করে? এই প্রথম দেখছি। নিজে মরবে, আমারও মেরে দেবে। হ্যাঁ, ফোনটাই কি বেশি ফেভারিট তোর কাছে? ফোনটাই কি আমার থেকে বেশি পছন্দ? আমি কি, আমার কি কোনো মূল্য নেই? হ্যাঁ,
হ্যাঁ ফোন নিয়ে আয় গিয়ে যা।
কোথার থেকে আনবো? কোথার থেকে আনবো ফোন? কোথার থেকে আনবো বল?
আমি যখন চলে যাবো আমার যেদিকে দু চোখ দেখ খুঁজে পাবি না কিন্তু আমার।
যা তুই যা, যা যা। ফোন দেখাবো কিনা ভাবছি না, একটু রাখাবো। না রাগ করে না, না শোনো শোনো, এই যে শোনো না, শোনো না, রাগ করে না। কি গো এটা? হ্যাঁ কি এটা? এই তো ফোন, তুই ফোনের জন্য ঝামেলা করছো কেন? হ্যাঁ, ফোনের জন্য ঝামেলা করছো কেন? ফোন তো এই তো। কি কি পাও?
নাটক মারাস আমার সাথে, নাটক মারাস।
প্র্যাঙ্ক করছিলাম। তোমার ফোনের জন্য তুমি কান্না করে দাও, ফোনের জন্য আমারও মেরে ফেলো, তুমিও মরে যাও। ফোনটা কি এত ইম্পর্টেন্ট তোমার কাছে?
এটা সব থেকে বেশি ভালোবাসা আমার, এটাকে আমি সব থেকে বেশি ভালোবাসি।
আমার থেকে বেশি? আমার থেকে বেশি?
সর, নাটক মারাবি না আমার সাথে, সর, সর এখান থেকে,
আমি তো ফোন দিয়ে দিয়েছি, ফোন এনে দিয়েছি কালিম্পং থেকে, কালিম্পং থেকে ফোন এনে দিয়েছি।
সর, একদম গায়ে টাচ করবি না, সর,
কথা বলবো না কিন্তু, কথা বলবো না। এদিকে এসো।
সর এখান থেকে, মাথা কিন্তু গরম আছে, সরে যা, সরে যা,
গাইজ দেখতে পাচ্ছ কতটা রেগে গেছে, রাগটা ভাঙাবো কি করে বলো? এদিকে আসো। আর চল রিলস ক্যামেরা ধরে দেবো, সুন্দর করে ফটো তুলে দেবো ক্যামেরা।
সরে যা, কিন্তু চর মেরে দেবো, ভাল লাগবে? মন মেজাজ ভালো নেই, সর।
কান্না করে দেওয়া ফোনের জন্য আমি তো ভাবতেই পারিনি কোনোদিন। না আশা করেছিলাম কষ্ট পাবা, কিন্তু কান্না করে দেওয়া এটা কোনোদিন ভাবিনি। একটু চুমু দাও।
তো গাইস ম্যাডাম কিন্তু প্রচুর টেম্পারেচার হাই আছে এখন। তো আজকের এই প্র্যাঙ্কটা এই পর্যন্ত থাক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ধামাকাদার প্র্যাঙ্কের সাথে, তাই তো? বলো বলো, ঠিক তো? তো আজকের মতন টাটা, বাই বাই। এর প্র্যাঙ্কটা কেমন হলো একটু জানিও কমেন্ট করে, আর পরবর্তীকালে কেমন ধরনের প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো আজকের মতন টাটা, বাই বাই।